গাজার হাসপাতালে ভয়াবহ ইসরায়েলি হামলায় মারা গেছে পাঁচজন, অন্যদিকে নিখোঁজ প্রায় একুশ হাজার শিশু। গাজায় পাঁচশোর অধিক স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন, নিখোঁজ প্রায় একুশ হাজার শিশু। ইসরায়েল গাজার একটি হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছেন গাজার অ্যাম্বুলেন্স ও জরুরি বিভাগের প্রধান হানি আল জাফরাউই সহ অন্তত পাঁচজন। আল আকসা হাসপাতালের জরুরি বিভাগের প্রধান ইয়াদ জাকোট এ প্রসঙ্গে বলেন, হানি আল জাফরাউইকে হত্যার মধ্য দিয়ে ইসরায়েল গাজার ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থার আরও একটি ভিত্তি ধ্বংস করেছে। এটা পরিষ্কার যে ইসরায়েল গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করতে চেষ্টা করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে ও গাজার স্বাস্থ্য ব্যবস্থাকে বাঁচাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দাবি তুলেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আরও বলা হয় যে অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত পাঁচশো স্বাস্থ্যকর্মী নিহত হয়েছে এবং আরও তিনশো দশ জন গ্রেপ্তারের শিকার হয়েছে। গাজা জুড়ে এখনো ইসরায়েলি বর্বর হামলা চলমান রয়েছে। খান ইউনিসে ত্রাণ সংগ্রহের সময় গতকাল অন্তত আরও সাতজন নিহত হয়েছেন। এখন পর্যন্ত গাজায় মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে সাতত্রিশ হাজার ছশো ছাব্বিশ জনে। অন্যদিকে সেভ the children জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত একুশ হাজার শিশু নিখোঁজ হয়েছে। ধারণা করা হচ্ছে প্রায় সতেরো হাজার শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী জীবনযাপন করছে। এছাড়াও প্রায় চার হাজার শিশু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে জানানো হয়।